হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখছেন, এগুলি ইনকা গাঁদা লাগার জন্য। একদম বর্ডারে আছে সুপারি গাছ, তারপর রয়েছে পার্মানেন্ট পাতাবাহার গাছ, তারপরে এই ইনকা গাঁদাগুলো লাগিয়ে দিচ্ছি। খুব সুন্দর বড় বড় ফুল হয়। তারপরে তো এই একদম সাইডে একদম সাইডে রয়েছে শীত সিজনের কিছু ফ্লাওয়ার চাষ করব, লাগাবো আমি, তার জন্য প্রস্তুতি আগে থেকে চলছে। এই পেছনটাতে গাঁদা গাছ লাগিয়ে দেব। এগুলো লাগানোর পরে একটু হালকা করে জল দিয়ে দেব, মাটি ভেজা আছে। হ্যাঁ বন্ধুরা, আসুন আপনারা এইভাবে বাগান করতে থাকুন বাড়ির চারিদিকে, বারাম রাস্তার সাইডে। এটি রয়েছে আমার বারাম রাস্তার সাইড। দেখুন দুই দিকে গাছ রয়েছে, এদিকে রয়েছে আদা গাছ, বেগুন গাছ, পেছনে রয়েছে কিছু পাতাবাহার ভ্যারাইটি গাছ এবং তার পেছনে রয়েছে সুপার গাছ। সুপারি গাছ একদম সারিবদ্ধ হয়ে লাগানো আছে। এই আদা গাছগুলো আমি গ্রো ব্যাগে লাগিয়েছি এবং বেগুন গাছও গ্রো ব্যাগে লাগিয়েছি। এই সাইডে ফুল গাছ লাগানোর জায়গা নেই, তাই আমি এই সাইডটাতে লাগিয়ে দিচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আপনারা এইভাবে বাগান করতে থাকুন, সম্পূর্ণ জৈবভাবে বাগান করুন। পরিবেশ ভালো থাকবে, আপনার শরীর ভালো থাকবে, প্রাকৃতিক ভালো থাকবে এবং সব কিছু গাছগুলি আমাদের ভালোভাবে তৈরি হবে। জৈব সারে দীর্ঘস্থায়ী হয় এবং গাছ খুব ভালো হয়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে একটু লাইক করুন, শেয়ার করুন। Gitanjali sadher bagan YouTube channel রয়েছে, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ধন্যবাদ, এখানেই রাখছি। আসছি পরে কোনো নতুন ভিডিও নিয়ে।